নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকোনার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। মেয়েদের স্কুল ছুটি পড়ে গেছে, বেশ নেই নেই করে তাও 10 দিনের উপরে কিন্তু হয়ে গেল, আর বেশি দিন কিন্তু বাকি নেই। আর মহারাষ্ট্রে স্কুল বাচ্চাদের কিন্তু এই গরমের ছুটিটাই সবথেকে বড় ছুটি, এরপরে কিন্তু ছুটকো ছাটকা ছুটি পড়বে। কিন্তু দেখো এমনই কপাল, আমি কিন্তু কোথাও যেতে পারলাম না, মানে কলকাতায় যেতে পারলাম না। কেন কি সব সময় তো সম্ভব হয়ে ওঠে না, আর যদি যেতাম তাহলে অবশ্যই তোমরা জানতে পারতে। যাই হোক, একটু মনটা খারাপ লাগলো বলে তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এই দেখো এবার নেমে পড়লাম একদম কোমর বেঁধে আমার ডেলিকার কাজে। কিন্তু ডেলি কাজের মধ্যে বেশ একটা শান্তি আছে। এই দুদিনের জন্য যখন আমি ঘুরতে গেছিলাম বাইরে, শুধু ভাবছিলাম ইস ঘরে গিয়ে কত কী করতে হবে, এই করতে হবে, তাই করতে হবে, ওখানে নোংরা জামা কাপড় কাচতে হবে, মানে একটার পর একটা। আর এই দেখো এখন যে রান্নাঘরে যাবো ভাবলাম, সাথে সাথে মনে পড়লো আরে তেল ফুরিয়ে গেছে, লঙ্কার গুঁড়ো ফুরিয়ে গেছে। ফটাফট আমি নিতে চলে আসলাম তেল আর লঙ্কার গুঁড়ো। যাই করি না কেন আমরা গৃহিণীরা সবসময় কিন্তু মাথার মধ্যে একটা জিনিস খেয়াল রাখি, ঘরে আর কিছু থাকুক না থাকুক মুদির জিনিসগুলো যেন ঘরে ভরা থাকে আর ফ্রিজ ভর্তি শাকসবজি থাকে। আমার কিন্তু এটা খুব ভালো লাগে, আর কিছু থাক না থাক মুদির মাল যেন সবসময় থাকে ঘরে আর শাকসবজি থাকে, সে যেটুকুনি যা থাকুক। তা যাই হোক, আজকে না আমডাল বানাবো, অনেক দিন আমডাল বানানো হয়নি, ওই জন্য দেখো মুসুরির ডাল নিলাম বেশ খানিকটা। মুসুরির ডাল গিয়ে আমি কিন্তু আমডাল বানাই, আর তার মধ্যে দেবো একটা গোটা আম। কিন্তু তার আগে মুসুরির ডালকে কিন্তু ভালো করে আমি ঝেড়ে নিলাম, ধুয়ে নিলাম, তারপরে সেটাকে কিন্তু কুকারে দিলাম একটু নুন দিয়ে। নুন দিয়ে দিলে কিন্তু যে কোনো জিনিস তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর টেস্টটাও কিন্তু বেশি ভালো হয়। রাতে যখন শুতে যাই তখন কি সুন্দর ঘরদোর কিন্তু চকচকে করে তারপরে শুতে যাই, কিন্তু যেই সকালে উঠি আধা থেকে 1 ঘন্টার মধ্যে ঘর নোংরা। কি করে যে নোংরা হয় আমি আজ পর্যন্ত বুঝতে পারলাম না। মনে হয় যে নেই বাবা, রাতে তো এই তো আমি সুন্দর করে গুছিয়ে তারপরে গেলাম শুতে, এত ঘর নোংরা হলো কি করে? তোমাদের সাথেও কি যদি এরকম হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। জানি না এটা আমার সাথে হয় কি তোমাদের সাথেও হয়, অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা। আর এই দেখো আজ না আমি আমডাল তো করবোই, আর তার সাথে সাথে একটু ডিম দিয়ে আলু দিয়ে কষা কষা করবো। অনেক দিন কিন্তু ডিম আলু কষাটা আমি করিনি। আর এখন চলে আসলাম সবার প্রথমে পরোটা করতে, যেহেতু মেয়েদের স্কুল ছুটি ওই জন্য যাই করি না কারণ একটু যদি রুটি পরোটা না করি তাহলে কিন্তু ভালো লাগে না, মানে মেয়েরা খাবে তো সাথে সাথে আমিও একটু খেয়ে নেবো। আমি ব্রেকফাস্ট করবো না আজকে, দুইবার চা খেয়ে নেবো তাই যথেষ্ট। আমার না ব্রেকফাস্ট করতে অতটা ভালো লাগে না, এটাই হলো সবথেকে সত্যি কথা। যদি খুব বেশি খিদে পায় তবেই আমি খাই।
আমি এখানে কিন্তু অনেকগুলো ডিম নিয়েছি, কুকারের মধ্যেই আমি সিদ্ধ বসাবো, আর তার মধ্যে একটু নুন অ্যাড করে দিয়েছি। আর যে আমডালটা প্রায় কিন্তু হব হব ভাব। আর এই যে দই দিয়ে চিনি দিয়ে গুলে নিয়ে যাচ্ছি মেয়েদের জন্য একটা করে পরোটা। পরোটা আজকে বানিয়েছি একদম পাতলা পাতলা, বেশি ভারী পরোটা বানাইনি। তা ছোটো মেয়েটির ডিমান্ড ছিল, বড় মেয়ে আমার এখন খাবে না পরোটা, বলছে মাম্মা এখন খাবো না, যদি খিদে পায় তাহলে চাইবো তখন দিও। তা আমি জোর করে আমার বড় মেয়ের জন্য কিন্তু নিয়ে আসলাম। ও কিন্তু দিব্যি সোফাতে বসে কার্টুন দেখেই চলেছে। আমি ডাকছি যে খেতে আসতে, বলছে খিদে পেলো না, তুমি তাও কেন দিলে। দুই মেয়েকে আমি দিয়ে দিলাম ব্রেকফাস্ট। তারপরে আমি চলে আসলাম, ডাব্বাতে একদম চিনি ছিল না, মানে আমি ছোটো ডাব্বা বড় ডাব্বা দুই জায়গাতেই সমস্ত গ্রসারিগুলো রাখি। তো ছোটো ডাব্বার চিনিটা ফুরিয়ে গেল, বড় ডাব্বা থেকে খানিকটা চিনি ছোটো ডাব্বাতে আমি ভরে নিলাম। কেন বড় ডাব্বাগুলো তো সবসময় ইউজ করা যায় না, ওই জন্য আমার কাছে সমস্ত জিনিসের কিন্তু দুটো দুটো ডাব্বা আছে। আর এই যে আমি কিন্তু তেলের প্যাকেটই বেশিরভাগ নিয়ে আসি কিনে, আর তেলগুলো একটা জারের মধ্যে ঢেলে দিই। তাই এই যে এই জারটা ছিল, ওই জারটার মধ্যে কিন্তু যে তেলটা আমি ইউজ করি সেটা কিন্তু ঢেলে দিলাম। মোটামুটি চিনি ঢালা হয়ে গেল, তেল ঢালা হয়ে গেলো, লঙ্কার গুঁড়োটা ডাব্বাটা দেখলাম এখন অল্প একটু লঙ্কার গুঁড়ো আছে, ওই জন্য আর ঢাললাম না, ওটাকে কালকে ঢালবো। আর এই দেখো আমডালটা একদম পুরো রেডি। একটু সর্ষে, একটু পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। অদ্ভুত লাগে আমডাল, আমরা কিন্তু খুব ভালো খাই, মানে আমডাল দিয়ে বেশ খানিকটা ভাত কিন্তু আমরা চারজনেই খেয়ে ফেলতে পারি। এদিকে আমার রান্না চলছে, আর এদিকে আমার দুই মেয়ে বলছে মাম্মা একটু সাইকেলিং করে আসি। শুধু আমার মেয়েরা একা যাবে তা না, তাদের আবার বড় বড় গ্যাং আছে, মানে আমার বড় মেয়ের বান্ধবী আলাদা, আমার ছোটো মেয়ের বান্ধবী আলাদা, সবাই মিলে যাবে এখন সাইকেলিং করতে। আমি বললাম ভালোই হলো, ঘরটা একটু ফাঁকা হলো, তাই সেই সুযোগে তাড়াহুড়ো করে সমস্ত কাজগুলো করে নিই। যেহেতু গরমকাল, খুব তাড়াতাড়ি কিন্তু আমি কাজ সেরে ফেলছি, একটুও কিন্তু আমি বসছি না। ভিডিও দেখলে তোমরা অবশ্য বুঝতেই পেরে যাচ্ছ। আর আজকে একটু পরেই কিন্তু আমার সেই বান্ধবীর মেয়েগুলো সব চলে আসবে। সব মানে দুইজন, মানে ওর আমার বান্ধবীর দুটো মেয়ে আর আমার দুটো মেয়ে। ওই জন্য তারা আসার আগে যদি আমি রান্নাবান্নাটা সেরে ফেলি তাহলে কিন্তু আমার পক্ষেই খুব ভালো। আর এই দেখো আমি কিন্তু নিয়ে বসে পড়লাম সকালকার চা। আজকে সকালকার চাটা খেতে একটু দেরি হয়ে গেল। যথারীতি চা আর একটা টোস্ট বিস্কুট আমার খাওয়া হয়ে গেল। আর এই দেখো বেশ খানিকটা আলু নিয়েছি, অনেকগুলো ডিম নিয়েছি, নিয়ে একদম কষা কষা বানাবো। অনেক দিন কিন্তু আমি ডিমটা রান্না করিনি, আজকে ওই জন্য বেশ খানিকটা ডিম নিলাম, কেন কি আমার বান্ধবীর মেয়েরাও আসবে, ওই জন্য একবেলার জন্যই যথেষ্ট, রাতেরটা রাতে চিন্তা করবো কি করতে হবে। ওই জন্য বন্ধুরা প্রথমে আলু একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নিলাম, আর তারপরে এই ডিমগুলো এই কড়াইয়ের মধ্যে কিন্তু আমি ভেজে নিয়েছি। আর যথারীতি কিন্তু ডিম আলু তরকারিটা কিন্তু আমি বসিয়েও দিয়েছি অফ ক্যামেরাতে। যথারীতি ওখানে তরকারিটা হচ্ছে, আর আমি আসলাম ঘরদোর ঝটপট করে একটু পরিষ্কার করে নিতে।
আজকে সকালবেলার থেকে প্রচণ্ড মেঘ করেছে, মানে আকাশ পুরো কালো, যখনও খুব তো জোরে বৃষ্টি হবেই, ঝড়ও হতে পারে মনে হচ্ছে। ওই জন্য আজ আমি আর একটাও জামা কাপড় ধোবো না, শুধু যেগুলো পরনে জামা কাপড় সেইগুলোই যা ধোবো। আর এমনি নর্মাল যেগুলো আমি রেখে দিয়েছি লাল বাস্কেটের ভেতরে ধোবো বলে, সেইগুলো কিন্তু আমি এখন একদমই ধোবো না। কেন কি আমি বুঝতেই পারছি এই ঝড় বৃষ্টির মধ্যে ধুলে বেকারকার ঘরে গন্ধ হবে জামা কাপড়গুলোতে, কেন কি বৃষ্টির জল লাগবে, কেমন ভস্কা ভস্কা গন্ধ হবে, রোদ তো নেই। আর অলরেডি কিন্তু জানলার দিকে তাকিয়ে দেখো রিমঝিম টাইপের কিন্তু বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, আমার বান্ধবীর দুই মেয়ে কিন্তু হাজির হয়ে গেছে। মোটামুটি কিন্তু আমার রান্না প্রায় শেষ, আর একটু জাস্ট ফুড বাকি আছে ডিমের ঝোলটা। তা যাই হোক, ওরা এসেছে, এখন ওরা চারজনে মিলে খেলা করবে, আর আমার কিন্তু বেশি কাজ বাকি নেই। ওরা না থাকাকালীন আমার বেশ অনেকটা কাজই কিন্তু এগিয়ে গেছে, কারণ মাঝখানের দিকে আমার দুই মেয়ে গেছিলো সাইকেলিং করতে নিচে, তার মধ্যেও কিন্তু আমি অনেকটা কাজ করে নিয়েছি। বাচ্চা যদি ঘরে না থাকে সেই কাজগুলো কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়, আর ঘরে থাকলে কিন্তু সহজে সেসব কাজ হয় না, মানে হতে একটু দেরি হয়। ওই দেখো ওইদিকে কিন্তু ডিমের ঝোলটা ফুটছে, তার সাথে সাথে আমি বাসনগুলো সমস্ত সব বেসিনের মধ্যে নামাবো, কেন কি বাসনগুলো ঝটপট করে মেজে নিই, যতই হোক বাচ্চা তো একটু পরে কিন্তু ওদের খিদে পেয়ে যাবে, তারপরে ওদেরকেও খেতে দেবো, আমিও কিন্তু খেয়ে নেবো।
बोलो सबको हाय बिनी, हाय बोलो। दांत दिखाओ बिनी, कितना दांत है कितना नहीं है, कितना है कितना नहीं दांत है दिखाओ।
কেন কি বন্ধুরা আজকে আমাকে স্কুলে যেতে হবে, স্কুল থেকে ডাক পড়েছে ড্রেস বই এগুলো সব নিতে যাওয়ার জন্য। আর আমি যখন যাব সবাইকে নিয়েই যাব, মানে আমার কর্তামশাই চলে আসবে তাড়াতাড়ি অফিস থেকে, আমার মেয়ে দুটোকেও নিয়ে যাব, আমার বান্ধবীর মেয়ে দুটোকেও নিয়ে যাব।
और इसका हेयर देखो कैसे स्टाइल बन गया है।
যথারীতি আমার সমস্ত কাজ বাজ হয়ে গেল, স্নান হয়ে গেল, তারপরে চলে আসলাম আমি পুজো দিতে। আজকে আমি ভেবেছিলাম সকালে বাসি কাজ সেরে পুজো দিয়ে তারপরে অন্য অন্য কাজের দিকে যাব, কিন্তু আর পারলাম না, সেই প্ল্যানটা আজকে আর আমার হলো না। কেন কি মানুষ তো প্রতিদিন এক প্ল্যানে চলাটা সম্ভব হয়ে ওঠে না। সব কাজ হয়ে গেলে একটু ক্রিম টিরিম মেখে সাজুগুজু হয়ে থাকি, একটু ছোট্ট একটা টিপ পরলাম। টিপটা না পরলে না এখানে মারাঠিরা বলে কী রে টিপ পরিসনি কেন, এখানে মারাঠিরা কিন্তু টিপ পরবেই পরবে, আর কারুর যদি ফাঁকা কপাল দেখে তাকে কিন্তু বলবে এই যা টিপ পরে আয়। ওই জন্য টিপটা পরা এই মহারাষ্ট্রের নাসিকে এসে আমার কম্পালসারি হয়ে গেছে। ওদেরও খেতে দিচ্ছি, তার সাথে সাথে আমিও কিন্তু খেয়ে নেবো। এই দেখো ডিমের ঝোল, আমডাল, এরা চারজন এখানে খাচ্ছে, আমি তাড়াতাড়ি করে থালায় নিয়ে বসে সোফায়, মানে থালায় নিয়ে সোফাতে বসে খাবো। তা আজকের ব্যস্ততম ব্লগটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না, কেন কি তোমাদের সাপোর্ট, সহযোগিতা, ভালোবাসার কিন্তু আমার সবসময় প্রয়োজন। আবার তোমাদের সঙ্গে দেখাবে পরবর্তী ব্লগে। খাওয়া দাওয়া মোটামুটি আমার সবার শেষ, এবার আমরা সবাই পরে নেব সুন্দর সুন্দর ড্রেস। আজ এই পর্যন্ত, আবার দেখাবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।